সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ চলে আসছি চট্টগ্রাম বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এখানে আসলে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে কি আছে বিস্তারিত আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে আসার পরে সর্বপ্রথম আমার কাছে একটা বিষয় ধরা পড়লো, একটা জিনিস ধরা পড়লো, সেটা হলো এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরের মধ্যে এখানে নাকি জিন আছে। হুম, অনেকেই বলতেছে এগুলো জিন। তো আসলে এগুলো তো দেখা দেখতে দেখা যাচ্ছে আপনার ওই কচ্ছপের মতো, কিন্তু কচ্ছপগুলো অনেক বড় বড়। তো এত বড় কচ্ছপ আমি কখনো আর দেখি নাই। এই প্রথম বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে এসে এত বড় বড় কচ্ছপ দেখতে পাইলাম। এখানে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক কচ্ছপকে খাবার খাওয়াচ্ছে। উনি বাসা থেকে ভাত রান্না করে এনে কচ্ছপকে খাওয়াচ্ছে। তো কচ্ছপের খাবার খাওয়ানো দেখে আমারও মনে চাইলো যে কচ্ছপকে খাবার খাওয়াইতে। তখন আমি এক দোকানে গেলাম। তো এখানে যাওয়ার পরে একটা বিষয় বুঝতে পারলাম। তো দোকানদারকে আমি জিজ্ঞেস করলাম যে যে খাবারগুলো কচ্ছপ খায়, ভালো খায়, ওই খাবারগুলো দেন। তো দোকানদার আমাকে বলতেছে, যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে আপনি যে খাবারই দেন না কেন কচ্ছপ ওইটা খাবে। তো আমি বললাম, ভাগ্য ভালো মন্দের ঘটনাটা কি সেটা আমার একটু ভাগ্য বলেন তো। তো উনি বলতেছে যে এখানে যারাই আসে তারা কচ্ছপকে যে খাবার খাওয়ায় তাদের নেক উদ্দেশ্য পুরা করার উদ্দেশ্যে, নেক উদ্দেশ্য হাসিল করা হওয়ার জন্য কচ্ছপকে খাবার খাওয়ায়। তো যাদের খাবার খায় হুম তাদের মনের নেক আশা পূরণ হয়। তো নাউজুবিল্লাহ। তো আসলে এরকম বিশ্বাস করা তো এটা সম্পূর্ণ কুফুরি, হ্যাঁ, সম্পূর্ণ শিরিক। কারণ নেক উদ্দেশ্য পুরা করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কচ্ছপকে খাবার খাওয়াইলে যদি মানুষের নেক উদ্দেশ্য পুরা হইতো, তো এখানে যত মানুষ যাওয়া আসা করে তো সবার নেক উদ্দেশ্যই পুরা হইতো। তো আমি কোনো নেক উদ্দেশ্য পুরা হওয়ার জন্য খাওয়াইনি, তো অনেকেই খাওয়াচ্ছে, তাই আমিও শখ করে কুমিরকে খাবার খাওয়াইলাম। তো আসলে এখানে আসলে আমরা অবস্থান করতেছি প্রায় রাত্র সাড়ে এগারোটা বাজে ওই সময়। তো দিনের বেলা হইলে আপনাদেরকে আরও স্পষ্ট করে দেখানো যাইত। তারপরে সাথে থাকেন, অনেক বড় বড় কচ্ছপ দেখতে পাবেন আপনারা। তো এখানে অনেক মানুষ আছে আশেপাশে। তো আসলে এই কচ্ছপগুলো কখন খাবার খায় না, হুম কারণ সারাদিন মানুষ যখন এই কচ্ছপগুলোরে খাবার খাওয়াইতে খাওয়াইতে যখন কচ্ছপের পেট একদম ভরে যায়, তখন কিন্তু কচ্ছপ আর খাবার খেতে চায় না। তখন যারা খাবার খাওয়ায় তারা মনে করে যে আসলে আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ, এই জন্য কচ্ছপ খাবার খাচ্ছে না। আসলে বাইরা এই সমস্ত বিশ্বাস কখনো করবেন না। হুম এই সমস্ত বিশ্বাস করা ঠিক না, এগুলো সব কুফুরি আকিদা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, কচ্ছপ পেট ভরে গেলে সারাদিন কত খাবার খাবে, এখানে কত মানুষ খাবার খাওয়াচ্ছে। তো একটা কচ্ছপ সারাদিন কতই আর খাবার খেতে পারবে? খাবার খেতে খেতে যখন তাদের পেট ভরে যায় তখন আর খাবার খায় না। যখন পেটে ক্ষুধা থাকে তখন অবশ্যই খাবার দিলে খাবার খায়। তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার আমার অনেক আগে থেকেই নিয়ত ছিল, তো সময় সুযোগ হয় নাই। তো ভাবলাম যেহেতু চট্টগ্রামে আসলাম, তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে যাই। তো আসলে আপনারা সকলেই জানেন যে মায়ের দোয়ায় যিনি আল্লাহর অলি হয়েছেন, হুম ওনার নাম হলো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, এই চট্টগ্রামে। তো কিছুক্ষণ পরে আলহামদুলিল্লাহ ওনার মাজারের আমরা যাব, জিয়ারত করব। আপনারা সাথেই থাকুন। আর যারা আসবেন অবশ্যই এই কচ্ছপকে খাবার খাওয়াবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে আসবেন, দিনের বেলায় আসবেন। দিনের বেলায় আসলে আলহামদুলিল্লাহ আপনারা স্পষ্টভাবে সব কিছু দেখতে পারবেন, অনুভব করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা কচ্ছপ। তো আসলে অনেকেই বলে এগুলো নাকি জিন। তো আসলে আমি বুঝতে পারছি না এগুলো কি আসলেই জিন নাকি কচ্ছপ। দেখেন কিভাবে তাকাই আছে। অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন। আমার মনে হয় আসলে এগুলো কচ্ছপ। কচ্ছপগুলো অনেক পুরাতন, অনেক খাবার খেতে খেতে তাদের শরীরের এই অবস্থা হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্টস করবেন যারা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়েছিলেন, তারা এই কচ্ছপগুলোর ব্যাপারে, এখানে কি কচ্ছপগুলো আসলে এমনিতেই আগের থেকেই আছে নাকি এগুলোকে এখানে ছাড়া হয়েছে অন্য কোথাও থেকে আইনা? চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই কমেন্টস করবেন যে কচ্ছপগুলো কি অনেক আগের থেকেই কি এখানে আছে, মানে নাকি কেউ এখানে অন্য জায়গা থেকে এনে এখানে এই পুকুরে কচ্ছপগুলো ছেড়ে দিয়েছে। দেখতে দেখতেই তো পাচ্ছেন যে কত বড় বড় এক একটা, দেখলে আসলে ভয় লাগে, মনে হয় যে মানুষ খেয়ে ফেলবে এক একটা কচ্ছপ এত বড় বড়, হুম জিনের মতো দেখতে দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনি কমেন্টস করবেন। তো বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারটা অনেক উপরে, পাহাড়ের উপরে, দেখেন সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। তো এটা পাহাড়ের উপরে। তো আপনারা এতক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন। আসলে এখানে অনেক পূর্বে হুম তখনকার এরকম ছিল না, এই টাইলস করা ছিল না, সিঁড়িও ছিল না। তখন নাকি মানুষের এখানে যাওয়া আসা উঠা হুম অনেক কষ্ট হয়ে যেত। তো এখানে যারা ছিল তাদের সাথে কথা বললাম, তো তারা বলল যে এখন তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়েছে। এটা কিন্তু বন্ধুরা অনেক উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সিঁড়ি বেয়ে বেয়ে কত উপরে উঠতে হচ্ছে। তো চলুন ভিতরে যাই, আমরা দেখি। তো এখানে আমরা দেখতে পাইলাম যে দুজন মানুষ বসে আছে দান বাক্স নিয়ে। এই যে দেখুন ভিতরের অংশ, ভিতরের অংশটা অনেক সুন্দর, অনেক মনে অনেক মনোরম একটা পরিবেশ। তো যারা এই প্রথম দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে করবেন। আর যারা পূর্বে আপনারা বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে গেছিলেন আপনারাও কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, ওই জন্য মায়ের দোয়া নেবেন সকলেই, মায়ের দোয়া বিফলে যায় না। মা বাবা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, এখানে কোনো পর্দা থাকে না। মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়েছেন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই। আপনারাও বেশি বেশি করে মা বাবার খেদমত করবেন, মায়ের দোয়া নেবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ মাজার জিয়ারত শেষে আমরা গন্তব্যস্থানের দিকে রওনা দিলাম।
সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।